Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেসনের সাথে অল্প সুজি দিয়ে ভীষণই হেলদি ও ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি, ওই সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু সুজি নিয়েছি। এরপরে সুজি ও বেসনটাকে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সুজি ও বেসনটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে জল দিয়ে এটাকে মেখে নেব। জল দিয়ে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। তো সেই জন্য প্রথমে দুটো শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরপর মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি, এই জলটাই পুরোটাই এখানে দিয়ে দিলাম। তো হাফ কাপ জল দিয়ে এটাকে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাংস দেখা না যায়। তো এই জন্য ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা সকালে ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবে এটাকে বানিয়ে নিতে পারেন। খুবই সহজে খুবই অল্প উপকরণ দিয়ে ভীষণ টেস্টি মতো একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন, ব্যাটারটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি গোটা জিরে, ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, ওই সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে নিয়ে। এরপর আদা, কাঁচা লঙ্কা ও জিরেটাকে খুব ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। আদা, কাঁচা লঙ্কা ও জিরেটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে আলুটা ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা এখানে দিয়ে দিয়েছি। এই আলুটাকে এরপরে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আলুটা খুবই ছোট ছোট পাতলা পাতলা করে গ্রেট করা আছে, এটা নাড়াচাড়া করতে করতে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এই জন্য আলুটাকে দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। তো দেখুন, এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে আবার মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেসন। বেসন দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে এবং এটার মধ্যে একটা খুব ভালো বাইন্ডিংও আসবে। তো এখানে আলুর সাথে বেসনটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এভাবে বেসনটা দেওয়ার পরও দেড় থেকে দু মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে এবং এটাকে আলুর সাথে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো এটা এখন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণে কসুরি মেথি। এরপরে গরম মশলার গুঁড়ো ও কসুরি মেথি দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা দেখুন একদমই জমাট বেঁধে যাচ্ছে, এটা নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটাতে খুব বেশি মশলার ব্যবহার করিনি, খুব অল্প মশলা দিয়ে একটা আলুর পুর রেডি করে নিয়েছি। তো এরপর আমি ফ্রাই প্যানটাতে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন ফ্রাই প্যান থেকে এটাকে এখন খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু স্টিলের ফ্রাই প্যান, নিচে কিছুটা লেগে গিয়েছিলো, কিন্তু সেটা নাড়াচাড়া করে খুব ভালো করে তুলে নিয়েছি। এদিকে ব্যাটারটাকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়েছি, ওই সাথে হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে দিয়েছি, ওই সাথে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন বেশ একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করেছি। এরপরে কয়েকটা মশলা দেওয়ার পরও এটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি হয়ে গেছে। তো এইদিকে দেখুন আমি যে আলুর পুরটা রেডি করেছি সেটাও এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে এবং ফ্রাই প্যান থেকে খুব সহজেই এটা উঠে এসছে। তো এরপর এটাকে রেডি করে নিলাম। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এদিকে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে তিন চা চামচ পরিমাণে একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নেব। এখানে আমি তেল দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও তৈরি করতে পারেন। তো তাওয়াটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এরপর এখান থেকে প্রায় দু চামচ মতো ব্যাটার নেব। তারপর ছোট্ট ছোট গোল গোল টিকিয়ার মতো করে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে ছোটো ছোটো টিকিয়ার মতো করে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের জন্য বানিয়ে দিতে পারেন, বাচ্চারা এগুলো ভীষণই পছন্দ করবে। এছাড়া সুজি ও বেসনের সাথে আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করার জন্য এর টেস্টটা অনেকটাই বেশ পকোড়ার মতোই লাগবে, খেতে দারুণ টেস্টি মতো হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন তিনটে ছোটো ছোটো প্যানকেকের মতো করে এগুলো দিয়ে দিয়েছি। তারপর ওই যে আলুর পুরটা রেডি করেছি সেটার থেকে কিছুটা করে নিয়ে এই প্রত্যেকটা প্যানকেকের উপর কিছুটা করে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এটাকে আপনারা অবশ্যই বানিয়ে দিতে পারেন। তো দেখুন, এরপরে এখানে উপর থেকে কিছুটা করে আলুর পুর দিয়ে দিয়েছি। এরপর ওই যে ব্যাটারটা রয়ে গেছে, ওই ব্যাটারটার থেকে কিছুটা করে অংশ নিয়ে প্রত্যেকটা প্যানকেককে আবার এইভাবে একটু ঢাকা করে দেবো, তাহলে পুরটা ভেতরে থেকে যাবে এবং এটা দেখতেও ভালো হবে এবং খেতেও ভীষণ টেস্টি মতো রেডি হবে। আজকের এই রেসিপিটা চাটনি বা কোনো কিছু ছাড়াই আপনারা এমনিতেই সার্ভ করতে পারেন, এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এছাড়া এটাকে গরম গরম চায়ের সাথেও বিকেলে বানিয়ে সার্ভ করতে পারেন। তো এরপর এটাকে আমি উপর থেকে এইভাবে একটু করে ব্যাটার দিয়ে পুরোপুরি ঢাকা করে দিচ্ছি। তো এখানে আমি যে পরিমাণের ব্যাটার ও যে পরিমাণে আলুর পুর রেডি করেছিলাম তা দিয়ে আমার মোট পাঁচটা মতো এখানে রেডি হয়েছিল। তো আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে সেক্ষেত্রে পরিমাণটা সব কিছুর একটু বাড়িয়ে দিতে হবে। তো দেখুন, এরপর সবগুলো খুব ভালো মতো ঢাকা দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে প্রায় হাফ টিস্পুন পরিমাণে একটু কালো জিরে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। কালো জিরে দিলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতে ভীষণ টেস্টি মতো রেডি হবে। তো সেই জন্য এখানে এগুলো একটু করে কালো জিরে ছড়িয়ে দিলাম। কালো জিরেটা দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য এটাকে রেখে দেব। দু মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। তো দেখুন, ওই জন্য কালো জিরেটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে এটাকে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর উপর থেকে আবারও হাফ চা চামচ পরিমাণে তেল নিয়েছি, সেই তেলটা প্রত্যেকটার উপরে একটু করে দিয়ে দেবো। এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে দেওয়ার পর অপর দিকটাও প্রায় দেড় মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব, যাতে দু দিকটাই ভীষণ ভালো মতো ফ্রাই হয়ে যায়। তো দেখুন, সবগুলো উল্টে দিয়েছি, নিচের দিকটা খুব ভালো একটা কালার এসেছে। এরপর এর উল্টো দিকটা আবারও দেড় মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। তারপর এটার ঢাকাটা খুলে নিচ্ছি। তো তিন থেকে সাড়ে তিন মিনিট মতো সময় লাগবে। এর এর কম সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো দেখুন, এরপর এগুলোকে হাতার সাহায্যে আবারও সোজা করে নিচ্ছি। তো এইভাবে এগুলোকে সোজা করে নিলাম। তো দেখুন, দু দিকটাই এখন খুবই ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে দ্বিতীয় ব্যাচে আমি আবারও দুটো মতো রেডি করেছিলাম। এইভাবে আমার মোট পাঁচটা মতো প্যানকেক এখানে রেডি হয়েছিল। তো প্রথম ব্যাচে তিনটা প্যানকেক এখানে রেডি করে তুলে নিচ্ছি। তারপর দ্বিতীয় ব্যাচে আবার দুটো মতো হবে, সেগুলো একই পদ্ধতিতে একটু তৈরি করে নেব। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিয়েছি। এরপর দ্বিতীয় ব্যাচে আবার দুটো একইভাবে রেডি করে নিয়েছি। তারপর একই সাথে প্লেটে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এগুলোকে চাইলে আপনারা এমনিতেও খেতে পারেন কিংবা যে কোনো ধরনের চাটনির সাথেও এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো এরপর একটা আওয়াজও আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুবই স্পঞ্জি ও জালিদার মতো রেডি হয়েছে এবং বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছিল। তো দেখুন, এর আওয়াজটা শুনে বুঝতে পারছেন উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা আলুর পুরে ভর্তি একটা ভীষণ টেস্টি রেসিপি। তো দেখুন, এরপর এটাকে ভেঙে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।